নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু মাসকলাইয়ের সেবন আপনারা করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে আদ্রা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু চন্দনের বৃক্ষ আজ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে শকুনিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ যোগ ধ্রুবযোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে সকাল 10টা থেকে 11টা 41 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় রয়েছে 11টা 41 থেকে 1টা 22। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে অমৃতকাল 8টা 19 থেকে সকাল 10টা পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব এবার আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, অর্থ লাভের প্রবল যোগ এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর্থিক প্রাপ্তি হতে দেখা যাবে। কোনো শুভ সূচনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। স্বাস্থ্যের উন্নতি কিন্তু ধীরে ধীরে হতে দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। পারিবারিক সমস্যাগুলি দূর হবে, সম্পর্কের সমস্যাগুলি দূর হবে, কাজের বাধা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। কর্মজীবনে বড় সাফল্য মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। কর্কট রাশি। অফিসে বিবাদ হতে পারে, অযথা দৌড়াদৌড়ি হতে পারে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। শরীরে বিশেষ কোনো খেয়াল আপনাদের রাখতে হবে, নচেত সমস্যা শারীরিক স্তরে বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি। ঘর এবং পারিবারিক সমস্যা ধীরে ধীরে সমাপ্ত হতে দেখতে পাবেন। সন্তানের পক্ষে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হতে দেখা যাবে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য অরেঞ্জ, শুভ সংখ্যা 4। কন্যা রাশি। দাম্পত্য জীবনে সমস্যা মিটবে, অর্থ সম্বন্ধীয় কাজ এই সময়কালে তৈরি হতে দেখা যাবে। ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5। তুলা রাশি।
কর্মে লাভ মিলবে, আকস্মিক অর্থলাভ তৈরি হতে দেখা যাচ্ছে। অতিথি আগমন এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ এ সমস্যা এই সময়কালে বৃদ্ধি পেতে পারে। বিবাদ বিতর্ক এড়িয়ে থাকার চেষ্টা করুন, তা আপনাদের জন্য শুভ হবে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 6। ধনুরাশি, কর্মজীবনের সমস্যাগুলি এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্র মোটের উপর ধীরে ধীরে মজবুত হতে দেখা যাবে। স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বড় সমস্যা এই সময়কালে কিন্তু হঠাৎ করে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। মকর রাশি, অফিসের কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, কর্মজীবনে দায়িত্ব বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র মোটের উপর মজবুত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্য এবং মন দুটোই কিন্তু ভালো থাকবে, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে। উপাসনায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সময় দেওয়া প্রয়োজন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কর্মজীবনের সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। প্রেম জীবনে বড় কিছু সমস্যা এই সময়কালে আসতে দেখা যেতে পারে, সম্পর্কের অবনতি ঘটতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।